এটা বাড়ি, সামনে দুইটা দোকান আছে, এটা রাস্তা। হ্যাঁ, জমি হলো পাঁচ শতাংশ। এই যে গ্যাস আছে, এই যে দোকান। যান ভাই যান, ভিতরে যান। দুই ইউনিটের বাড়ি, উপরে ওঠেন। হ্যাঁ নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থা আছে। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, বৈধ গ্যাস আছে, সামনে দুইটা দোকান আছে। আবার এই যে দোতলা থেকে আপনার তিন ইউনিট, দোতলা থেকে এই যে একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এটা আবার একবারে মেন রোডের সাথেই। এখানে যে মালিক থাকে নিজেই,
আরে কি আমি রাবুদের কাছে মধ্যে বুঝতে পারি নাই।
ভাই সাথে আছে, হাসান, হাসান ভাই সাথে আছে
একটা আর একটা বাড়ি দেয় কিন্তু কোনা বাড়িতে
কোনাবাড়িতে।
সবাই বড় ভাড়া বসে।
এরা ওনারা নিজেরাই থাকে, বেশ সুন্দর গোছানো, এই যে সুন্দর কিচেন,
টয়লেট, এই বারান্দা
যে বেডরুম।
বানিয়ে রাখছে, যদি একটা না এটা
হ্যাঁ, ওনারা পুরাটাই নিচে এটা।
হুম এক সাইডে তো ভাড়া দিচ্ছে না।
আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, এই যে এখানে ওই যে বেডরুম, মালিকরা নিজেরাই থাকে।
ভাড়া সব মিলে মনে করেন দশ হাজার, সাড়ে নয় হাজার এরকম করে। তো একটা
এখানে আরেকটা বেডরুম আছে, বেশ সুন্দর সাজানো গোছানো। এটা ওয়াশরুম না দেখি, এখানে আরেকটা ওয়াশরুম আছে।
ঠিক আছে, এখন তুমি এখানে থাকো, আমি।